কল্যাণ সংস্থার মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে একশোটা সেলাই মেশিন দেওয়ার একটা প্রোগ্রাম আমরা হাতে নিচ্ছি।
মাশাআল্লাহ।
এটা একটু সময়ের ব্যাপার, যেহেতু এটা করতে আমাদের প্রায় অনেক বড় বাজেটের প্রয়োজন, তো এটার জন্য আমরা একটু সময় নিচ্ছি। ইনশাল্লাহ
পাঁচচল্লিশ।
যে প্রোগ্রামগুলো উনি হাতে নেয় ওই প্রোগ্রামগুলোকে সাকসেস করার জন্য সবাই কিন্তু আন্তরিক। কিছু কিছু প্রোগ্রাম হয়তো একটু ডিলে হয়, তারপর কিন্তু এটা হবে ইনশাল্লাহ। যাক, মঈনুদ্দিন ভাই জন্য আপনারা সবাই বিশেষ করে দোয়া করবেন যে উনি যেভাবে আমাদেরকে প্রতিদিন ফোন করে, কমসে কম দুই থেকে তিনবার প্রতিদিন ফোন করে প্রত্যেকটা লোককে, এতটুকু এনার্জি যে তার ভিতরে আছে সেটা হয়তো আমি পারবো না, যেটা উনি পারেন।
জি।
যাক, আজকে আপনাদের পাশে থেকে নিজেকে ধন্য মনে করছি। ইনশাল্লাহ আমি চাইবো এই মাদ্রাসার পাশে থাকতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আপন ভাগিনা বর্তমানে আমার কাছে আছে, ওমানে হাফেজ হয়ে গেছে।
আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ।
আমার ভাগিনা মামা ওই মাদ্রাসায় কিন্তু আমি পড়ালেখা করে আসছি।
মাশাআল্লাহ।
আমার চাচা একটা আবদার করছে, হ্যাঁ শ্বশুর শ্বশুর তো ওটা বাসায়
শ্বশুর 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 মেয়ে নাই শ্বশুর।
না, বর্তমানে আমার সহধর্মিণী হচ্ছে আমার চাচির স্টুডেন্ট, ওই হিসাবে উনি শ্বশুর বলতে পারে, সমস্যা নেই।
জি।
আর আরেকজন আছে আমার প্রাণ প্রিয় আমার মরহুম বড় ভাই আব্দুল মতিন, ওনার একদম কাছের মানুষ ছিলেন উনি। ভাইয়া মারা যাওয়ার পরে ভাইয়া জায়গাটা আমাকে দিচ্ছেন, তার জন্য আমি নানার কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আল্লাহ।
আর ইনশাল্লাহ আমি যতদিন আল্লাহ।